পতিত স্বৈরাচারের পদত্যাগপত্র আছে কি নাই, জমা দিয়েছেন কি দেননি, সেই বিষয়ক আলোচনা করে সামান্যতম সময় ব্যয় করবেন না।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, শেখ হাসিনা এখনো পদত্যাগ করেনি, এটা কোনো কথা, এটা মানা যায়? শেখ হাসিনার যে পদত্যাগ পত্রটি ফেসবুক ইউটিউবে ভেসে বেড়াচ্ছে, সেটি আওয়ামী লীগের একটা অফিসিয়াল ফেসবুক পেজ থেকে ঘোষণা দেওয়া হয়েছে তো সেই পদত্যাগপত্রটি ভুয়া। আমাদের শেখ হাসিনা পদত্যাগ করেনি, আমাদের শেখ হাসিনা এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, এরকমই দাবি করতেছে আওয়ামী লীগের ভাই ব্রাদার। এটা কোনো কথা ভাই? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি নিজেও দাবি করছেন যে আমি পদত্যাগ করিনি, যে কোনো সময় চট করে বাংলাদেশ ঢুকে পড়বো। আবার অনেকে বলছে ছাব্বিশ তারিখে নাকি বাংলাদেশ ঢুকে পড়বে। যাই দর্শক, কত কথা বলবো না, চলুন আমরা এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ একটি ভিডিও দেখে আসি যে আসলে তিনি পদত্যাগ করেছে কিনা, এবং এটা নিয়ে ফাইনাল একটা বিশ্লেষণ আমরা শুনে সেবার কথা বলবো।
যে পদত্যাগপত্রটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে সেটা একটি ভুয়া পদত্যাগপত্র, সেটা একটা ফেক পদত্যাগপত্র। একজন পলাতক দেশত্যাগী সেই মানুষটি পদত্যাগপত্র জমা দিলেন কি না দিলেন সেটা নিয়ে যদি আপনারা একটা সেকেন্ড সময় অপচয় করেন, সেটা হবে আপনাদের জীবন থেকে সত্যি সত্যিই একটা সেকেন্ডের অপচয়। সময় খুব গুরুত্বপূর্ণ। শেখ হাসিনার পদত্যাগপত্রের কোনো দরকার নাই। বাংলাদেশের মানুষ আন্দোলন করেছে, ছাত্র জনতা আন্দোলন করেছে। আন্দোলনে শেখ হাসিনা তার রাজপ্রাসাদ, রাজকীয় জীবনযাপন ছেড়ে সামা অল্প সময়ের মধ্যে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন এবং তিনি পালিয়ে গেছেন। যাওয়ার পরে রাষ্ট্রপতি, শেখ হাসিনার নিয়োগ করা রাষ্ট্রপতি জনসমক্ষে ঘোষণা দিয়েছেন যে শেখ হাসিনা পদত্যাগ করেছেন। পদত্যাগ রাষ্ট্রপতি বলেছেন শেখ হাসিনা তার কাছে পদত্যাগপত্র দিয়েছেন। সেনাপ্রধান বলেছেন তিনি তিনি দেশ ছেড়ে চলে গেছেন, দেশ ত্যাগ করেছেন। পতিত স্বৈরাচারের পদত্যাগপত্র আছে কি নাই, জমা দিয়েছেন কি দেননি, সেই বিষয়ক আলোচনা করে সামান্যতম সময় ব্যয় করবেন না। রাষ্ট্রপতি যখন বলেন যে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, তখন সেটাই পদত্যাগপত্র। রাষ্ট্রপতি যা বলেন সেটাই তখন পদত্যাগপত্র হিসেবে গৃহীত হয়। সুতরাং পদত্যাগপত্র দিলেন কি না দিলেন এই আলোচনায় কোনোভাবেই শরিক হবে না। সাংবিধানিকভাবে এর কোনো গ্রহণযোগ্যতা নাই, কোনো ভিত্তি
প্রিয় দর্শক, দয়া করে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেলেও প্রতিদিন নতুন নতুন ষড়যন্ত্র নিয়ে হাজির হচ্ছে। নতুন করে বেশ কয়েকটি ফোনালাপ ফাঁস হলে এই ষড়যন্ত্র আরও বেশি স্পষ্ট হতে শুরু করে। শেখ হাসিনা পদত্যাগ করেছেন কি করেননি এমন আলোচনা সমালোচনা সারা দেশে চলছে। বিভিন্ন গণমাধ্যমে হাসিনার পদত্যাগপত্রের যে ছবিটি ছড়িয়ে পড়েছে তাও আওয়ামী লীগ সমর্থকরা বলছে এটি ভুয়া। তবে শেখ হাসিনার মতো একজন খুনি স্বৈরাচার যেভাবে দেশ ছেড়ে পালিয়ে গেছে এবং হাসিনারই নিয়োগ করা প্রেসিডেন্ট চুপ্পুর বক্তব্য দিয়েছে যে তার কাছে শেখ হাসিনা পদত্যাগপত্র জমা দিয়েছে, সুতরাং এ নিয়ে আর কোনো বিতর্ক থাকতেই পারে না। জনসম্মুখে পদত্যাগপত্র দেখানোর কোনো দরকার তখন আর থাকে না। হাসিনার কদমকুচি প্রেসিডেন্ট চুপ্পু যতদিন ক্ষমতায় থাকবে ততদিন হাসিনা এমনভাবেই ষড়যন্ত্রের জাল বিস্তার করতেই থাকবে। শেখ হাসিনা পদত্যাগপত্রে সই করুক বা না করুক, সে একজন খুনি স্বৈরাচার, তার বিচার হবে বাংলার মাটিতে, তার শাস্তি হবে ফাঁসি অথবা একশো বছরের কারাদণ্ড।
শেখ হাসিনা প্রধানমন্ত্রী দাবি তো করতেই পারেন, সব পাগলই দাবি করে, সব মানসিক রোগী দাবি করে যে আমি মানসিক রোগী নেই। পাগল তো বলা ঠিক নয়, সব মানসিক রোগী দাবি করে যে আমি মানসিক রোগী নেই। তো শেখ হাসিনাও সেরকম ভাবে দাবি করছেন যে আমি এখনো প্রধানমন্ত্রী, তো দাবি করতেই পারেন। তিনি তো দাবি করতেই পারেন যে তিনি মঙ্গল গ্রহের মালিক, তিনি তো দাবি করতেই পারেন যে তিনি সারা পৃথিবীর মালিক। তো এতে কার কি যায় আসে? আপনারও কিছু যায় আসে না, বাংলাদেশের কোনো মানুষের কিছু যায় আসে না। সুতরাং শেখ শেখ হাসিনা চ্যাপ্টার ক্লোজ, তিনি bangladesh থেকে বিতাড়িত, তাকে আপনারা বিতাড়িত করেছেন bangladesh থেকে। সেই বিতাড়িত মানুষ তার পদত্যাগপত্র কি পদত্যাগপত্র না, এটা নিয়ে সামান্যতম সময় ব্যয় করবেন না। ওই শেখ হাসিনার চাটুকার তোষামোদকারীরা যে তর্ক বিতর্ক করতে চাইছে তাদেরকে তাদের মতো করতে দেন, আপনারা হয়তো অংশ নেবেন না। এটা মনে না রাখলে ওই তোষামোদকারী চাটুকাররা কিছু সুবিধা পাবে, নিশ্চয়ই আপনারা তা চান না। এই অহেতুক এবং অবান্তর আলোচনাটি সামনে এনেছে আওয়ামী দুঃশাসনের সুবিধাভোগী কিছু তোষামোদকারী, আওয়ামী দুঃশাসনের কিছু চাটুকার। আপনারা সেই চাটুকার দুঃশাসনের প্রতীক তোষামোদকারীদের সঙ্গে তর্ক করতে যাবেন না যে এটা শেখ হাসিনার পদত্যাগপত্র। আপনারা আন্দোলন করে একটা একজন স্বৈরাচারী দুঃশাসনের প্রতীক দানবীয় স্বৈরাচারকে bangladesh থেকে বিতাড়িত করেছেন। বিতাড়িত হয়ে যাওয়া সেই স্বৈরাচার পদত্যাগপত্র স্বাক্ষর করেছেন কি করেননি, পদত্যাগপত্র জমা দিয়েছেন কি দেননি, এটা একেবারে অহেতুক এবং অবান্তর আলোচনা। দয়া করে আপনারা কেউ এই অহেতুক এবং অবান্তর আলোচনায় অংশ নেবেন না। আমি বলছি, একদিকে রাষ্ট্রপতি শেখ হাসিনার লোক, আরেকদিকে সেনাবাহিনীতে এখনো তার কিছু লোকজন রয়ে গেছে, কিছু কিছুদের সরানো হচ্ছে। প্রশাসনের বিভিন্ন অঙ্গনে যারা এখন পলাতক অবস্থাতে আছেন সেখানে শেখ হাসিনার লোক রয়ে গেছে। শেখ হাসিনার অনুগত শীর্ষ সন্ত্রাসীর মর্যাদা সম্পন্ন পুলিশ কর্মকর্তারা পলাতক আছেন, তাদেরকে গ্রেপ্তার করা যায়নি। তারা দেশে আছেন না বিদেশে চলে গেছেন জানি না। আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতা যারা ওবায়দুল কাদের সহ তারা পলাতক আছেন, তারা কি কোথায় আছেন? ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিলেন, ক্যান্টনমেন্ট থেকে বলা হয়েছে যে তাদেরকে তারা চলে গেছেন। ওবায়দুল কাদের কোথায় আছেন? এই ধরনের মানুষ নেতারা আর কে কোথায় আছেন ছড়িয়ে ছিটিয়ে, এটা সত্যি যে দেশের ভেতরে একটা বড় সংখ্যা আছে, তারা পালিয়ে যাওয়ার সুযোগ পাননি, কিন্তু এখন তারা পালানোর চেষ্টা করছে। আর চুপ্পু বঙ্গভবনে বসে আছেন, রাষ্ট্রপতি হিসেবে বসে আছেন, সংবিধান অনুযায়ী তিনি অনেক অনেক মানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন এখন এই সময়। তার সেই সাহস আছে কিনা, তার সেই শক্তি আছে কিনা, তার সেই মনোবল আছে কিনা, এগুলো নিয়ে প্রশ্ন তোলা যেতে পারে। কিন্তু একথা ভুলে গেলে চলবে না যে চুপ্পু শেখ হাসিনার লোক।
চুপ্পুর সর্বোচ্চ যোগ্যতা ছিল নির্বাচন কমিশনের একজন কমিশনার। সময় আপনি তার কথা খেয়াল করে দেখেন যে তিনি শেখ হাসিনাকে সালাম দিতেন, শেখ হাসিনা সেই সালাম নিতেন না। এতে তিনি খুবই চিন্তিত ছিলেন যে শেখ হাসিনা তার প্রতি রাগ করলেন কিনা। তো সেই রকম অনুগত একজন মানুষ যখন রাষ্ট্রপতি হিসেবে থাকেন এবং সেই রাষ্ট্রপতি যদি এবং পলাতক প্রধানমন্ত্রী যদি নিজেকে এখনো প্রধানমন্ত্রী দাবি করেন, সংবিধানের প্রসঙ্গ আনেন এবং সেই সংবিধানে অনুযায়ী গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার সুযোগ যখন রাষ্ট্রপতির হাতে থাকে, তখন বিষয়টি একেবারে হালকাভাবে উড়িয়ে দেওয়াটা কোনোভাবেই ঠিক নয়।
অন্তর্বর্তী সরকারের।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন এবং দেখতে পেলেন, মানে এই হলো অবস্থা। এই আমাদের এই বিশ্লেষক তিনি এখানে পরিষ্কার করে দিলেন বিষয়টি যে আসলে না, শেখ হাসিনা আসলে পদত্যাগ করছে এবং যে পদত্যাগপত্রটি মানে ঘোরাফেরা করতে সেটি আসলে সত্যি। এবং ভাই আওয়ামী লীগের ভাই ব্রাদার আসলে মানে তারা কি বেশরম নাকি? তারা ভাই এখন এ কথা কীভাবে বলে যে শেখ হাসিনা পদত্যাগ করেনি? রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি নিজে বলে তিনি নিজে বলছেন ভাই, তিনি নিজে বলছেন যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি পদত্যাগপত্র আমার কাছে দিয়ে গেছেন। হুম, এরপরে আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনিও বলছেন, তিনি যে আপনার একটা ভাষণ দিলেন না প্রধানমন্ত্রী দেশ থেকে যাওয়ার পরে, তিনিও সেখানে বলেছেন যে আপনার আমার কাছে পদত্যাগপত্র দিয়ে গেছে, মানে তিনি পদত্যাগ করেছেন। হ্যাঁ, তো এরপর আর কি থাকে রে ভাই? এবং যেই পদত্যাগপত্রটি এই ফেসবুকে ভেসে বেড়াচ্ছে তার নিচে লেখা মানে তার শেখ হাসিনা নিজে সাইন করা শেখ হাসিনা, এটা তো ভাই স্পষ্ট দেখা যাচ্ছে। যাই হোক দর্শক, কত কথা বলবো না, আপনারা লিখবেন আপনাদের মতামত ভাই কমেন্টে। আর এখন ভাই পদত্যাগ করলি কি আর না করলি কি, নতুন একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়ে গেছে, সামনে একটা নির্বাচন হবে, হ্যাঁ তোমাদের আর পাত্তা নাই আর কি এদেশে। যাই হোক দর্শক, মানে এই হলো অবস্থা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।